আপনি কি একটানা চব্বিশ ঘন্টা ফোন ছাড়া থাকতে পারবেন? না মেসেঞ্জার, না রিল, না ইউটিউব, শুধু আপনি, আপনার চিন্তা আর বাস্তব জীবন। পারবেন? আমরা প্রতিদিন গড়ে তিন থেকে পাঁচ ঘন্টা শুধু ফোনে স্ক্রল করি। এসব অ্যাপ আমাদের ব্রেইনে ডোপামিন বাড়িয়ে দেয়। এই ডোপামিনই আমাদের ভালো লাগা তৈরি করে। কিন্তু সমস্যা হয় যখন এই ভালো লাগা নেশায় পরিণত হয়। ডোপামিন আমাদের দরকার, এটা মোটিভেশন, এক্সাইটমেন্ট ও আনন্দের জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা যখন কৃত্রিমভাবে, যেমন টিকটক, ইউটিউব, ফেসবুক, এগুলো থেকে ডোপামিন পাই, তখন আমাদের ব্রেইন এই উৎসকেই নতুন স্বাভাবিক মনে করে। ফলে বই পড়া, কথা বলা, প্রকৃতি দেখা, এগুলোতে আর আনন্দ পাই না। এটাই ডোপামিন ডিপেন্ডেন্সি। এই সমস্যা কাটানোর জন্য এসেছে একটা পদ্ধতি, Dopamine Detox. এর মানে কি? একদিন বা কয়েক ঘন্টা আপনি স্ক্রিন থেকে দূরে থাকবেন। ফোন, ল্যাপটপ, সোশ্যাল মিডিয়া, গান এসব বাদ দিয়ে শুধু অফলাইন কাজ করবেন, যেমন বই পড়া, হাঁটা, ডায়েরি লেখা, মেডিটেশন। এই সময়টাতে আপনার ব্রেইন রিসেট হয়। ধীরে ধীরে আপনার মন আবার সহজ জিনিসে আনন্দ পেতে শুরু করে। আমরা সবসময় বাইরের কিছু দিয়ে আনন্দ খুঁজি, কিন্তু আনন্দ তখনই আসে যখন নিজের ভেতরে ভারসাম্য থাকে। তাই চলুন একটা চ্যালেঞ্জ নেই, আগামী চব্বিশ ঘন্টা শুধু নিজের সাথে সময় কাটাবো। আপনি পারবেন? নিচে কমেন্টে জানান। এমনই সব ইনফরমেটিভ বিজ্ঞানভিত্তিক ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন Mr. Alien's Diary-তে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।